প্রতিদিনের পুঁজিবাজারে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের চতুর্থ কার্যদিবসে সূচকের মিশ্র প্রতিক্রিয়ায় লেনদেন সম্পন্ন হয়েছে। সেই সাথে লেনদেন বেড়েছে সামান্য, কমেছে বেশিরভাগ কোম্পানির শেয়ার দর। এদিন ডিএসইর প্রধান সূচক ডিএসইএক্স সতেরো দশমিক ছয় নয় পয়েন্ট কমে অবস্থান করছে চার হাজার নয়শো সতেরো পয়েন্টে। অন্য সূচকগুলোর মাঝে শরিয়া সূচক ডিএসইএস শূন্য দশমিক দুই দুই পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে এক হাজার চুরানব্বই পয়েন্টে, আর ডিএস থার্টি সূচকে এক দশমিক তিন তিন পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার আটশো বাইশ পয়েন্টে। এদিন ডিএসইতে মোট তিনশো ছাব্বিশ কোটি তেষট্টি লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। গত কার্যদিবসে লেনদেন হয়েছিল দুইশো একানব্বই কোটি সাত লাখ টাকার শেয়ার। আজ লেনদেন হওয়া তিনশো পঁচানব্বইটি কোম্পানির মধ্যে দাম বেড়েছে একশো আটান্নটির, কমেছে একশো পঁচাত্তরটির। অপরদিকে অপরিবর্তিত রয়েছে বাষট্টিটি কোম্পানির শেয়ার দর। আজকে লেনদেনের শীর্ষে থাকা কোম্পানির তালিকায় আছে City Bank, Midland Bank, Beach Hatchery, Beximco Pharma, Bangladesh Shipping Corporation ও লাভেলো ইত্যাদি। অপরদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে আজ একচল্লিশ কোটি আটান্ন লাখ একাশি হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এদিন সিএসইতে লেনদেনে অংশ নেওয়া দুইশো তেত্রিশটি প্রতিষ্ঠানের মধ্যে দর বেড়েছে আটাশিটি প্রতিষ্ঠানের, বিপরীতে দর কমেছে একশো ষোলোটি প্রতিষ্ঠানের। দর অপরিবর্তিত আছে উনত্রিশটি কোম্পানির। দিন শেষে সার্বিক মূল্যসূচক সিএএসপিআই দাঁড়িয়েছে তেরো হাজার আটশো পাঁচ দশমিক তিন এক পয়েন্টে। এই ছিল আজকের পুঁজিবাজার। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।